মাছ চাষিদের জন্য অত্যন্ত শক্তিশালী একটা এয়ারেটর পন্ড পাওয়ার এয়ারেটর। দামে অনেক কম, কিন্তু বাজারে যে বড় বড় এয়ারেটর রয়েছে তার থেকে অধিক শক্তিশালী এই পন্ড পাওয়ার এয়ারেটর। দর্শক মণ্ডলী, আপনারা যারা মাছ চাষ করেন তাদের কিন্তু এখন সিজন সময়, সবাই মাছ চাষে অধীর আগ্রহে ইনভেস্ট করছেন। কিন্তু ইনভেস্ট করার আগে অবশ্যই একটি বিষয় ভেবে চিন্তে ইনভেস্ট করবেন, সেটি হচ্ছে আপনার মাছ সুরক্ষিত আছে তো? আপনার পুকুরে লাখ লাখ টাকার মাছ থাকে, মাছকে খাওয়াচ্ছেন, মাছের ঠিক পরিচর্যা করছেন, ওষুধ দিচ্ছেন, কিন্তু যখন হারভেস্ট করছেন দিন শেষে আপনার লসের সম্মুখীন হচ্ছেন। কেন এই লস হচ্ছে সেটা কি ভেবে দেখেছেন? আবার অনেক সময় এমন পর্যায়ে যায় যে মাছ অক্সিজেন ফেল করে একদিনে মাছ মরে শেষ। এই যে একদিন বা এক রাতের মধ্যে যে মাছ মারা যাচ্ছে, এজন্য কি শুধু পরিচর্যায় দায়ী নাকি আপনিও দায়ী? হ্যাঁ, আমি ঠিকই বলছি, যে মাছের মালিক, যে পুকুরের মালিক, সেও দায়ী। এর কারণ হচ্ছে এ ধরনের একটি এয়ারেটর যদি লাগানো থাকতো, তাহলে এরকম একটি ব্যবস্থা যদি গ্রহণ করতেন, তাহলে কিন্তু এরকম একটা সমস্যা হওয়ার কোনো চান্সই ছিল না। এই এয়ারেটরের সাথে আপনারা পাচ্ছেন একটি ডিজিটাল টাইমার ফ্রি, যেটির মাধ্যমে এটি রাত্রে অথবা দিনে যে কোনো সময় আপনার পুকুরে যেতে হবে না, অটোমেটিক চালু করে দিবে। যতক্ষণ পর আপনি চান যে এটা বন্ধ হোক, ঠিক ততক্ষণ সময়ে এটি বন্ধ হয়ে যাবে এই এয়ারেটর। আর এটি শক্তিশালী কেন বললাম, দেখেন এটি হচ্ছে মাত্র 450 ওয়াটের আর বাসাবাড়ির লাইনেই চলবে। আর এটির অক্সিজেন দেওয়ার ক্ষমতা হচ্ছে 510 লিটার পার মিনিট, অর্থাৎ প্রতি মিনিটে এটি হচ্ছে 510 লিটার অক্সিজেন সরবরাহ করতে পারে। আর আমাদের যেসব বড় এয়ারেটর, সেটা কত বড় এদিকে আসেন দেখাচ্ছি। এই যে বড় একটা এয়ারেটর, এটার দাম কিন্তু 50,000-এর বেশি। এটি আসলে কতটুকু অক্সিজেন দেয় আপনাদের দেখাচ্ছি। দেখেন এটি হচ্ছে 2 ঘোড়া মোটর, অর্থাৎ 1 ঘন্টা চালালেই আপনার বিদ্যুৎ বিল প্রায় 2 ইউনিটের মতো চলে আসবে, কিন্তু সেটি ঘন্টায় এয়ারোবিক ক্যাপাসিটি হচ্ছে 2.6 কেজি পার আওয়ার। আর এই যে ছোট্ট মেশিন পন্ড পাওয়ার এয়ারেটর, এটি দিচ্ছে মিনিটে 510 লিটার পার মিনিট। এত বেশি কেন? কারণ হচ্ছে এর কৌশল, এটা পানির নিচে থাকে, পানিতে স্রোতে তৈরি করে, আর এর ভিতরের ফ্যান এই যে পানির স্রোতের মাধ্যমে পানির যে ক্ষুদ্র কণা, সেই ডিজলভ অক্সিজেনকে খুব সুন্দরভাবে মিশিয়ে দেয় এই পন্ড পাওয়ার এয়ারেটর। এজন্যই এটি অল্প বিদ্যুতে আপনার বেশি অক্সিজেন সাপ্লাই দিতে পারে। এখন অনেকের মনে জিজ্ঞাসা আসতে পারে যে এটাতেও তো বিদ্যুৎ বিল যাবে। হ্যাঁ, এটাতেও বিদ্যুৎ বিল যাবে, কিন্তু তার পরিমাণ খুবই কম, কারণ এটি 2.5 ঘন্টা বা 2 ঘন্টার অধিক সময় চালালে মাত্র বিদ্যুৎ খরচ হবে 1 ইউনিট, যা অন্যান্য এয়ারেটর থেকে অনেক অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। আপনারা যারা মাছ চাষ করেন সবাইকে বলবো প্রতিটি পুকুরে এই পন্ড পাওয়ার এয়ারেটর লাগানো উচিত। এটার দাম যেমন কম কিন্তু অধিক কার্যকরী। ঠিক যেরকম আপনার মাছের নিরাপত্তা দিবে, পাশাপাশি মাছের যে বৃদ্ধি গ্রোথটাকে দ্বিগুণ করবে এই এয়ারেটর। এবং আপনি বছরের পর বছর মাছ চাষ করে যে লসের মধ্যে আছেন সেই ধারণাটাকে পাল্টিয়ে দিবে এই পন্ড পাওয়ার এয়ারেটর। এটি ব্যবহারের ফলে আপনার মাছ চাষে প্রফিট দ্বিগুণ তিনগুণ এনে দেবে ইনশাল্লাহ। এর সাথে আরেকটি বিষয় ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে এই প্রোবায়োটিক। এই প্রোবায়োটিক আপনার মাছকে ফিড ছাড়াও বড় করবে। আশ্চর্য লাগছে? এটি আশ্চর্যের বিষয় নয়, এটি একেবারে বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত। এই প্রোবায়োটিক আর হচ্ছে এই এয়ারেশন, এই দুটির অভাবেই মূলত আপনারা পুকুরে লসের সম্মুখীন হন। আর এই দুটি বিষয় যদি থাকে তাহলে কোনো অসুবিধা নাই, এটি অ্যামোনিয়া রিমুভ করবে আর পুকুরে ফ্লক তৈরি করবে, খাদ্য কণা বৃদ্ধি করবে, ফলে অল্প খাদ্য প্রয়োগের মাধ্যমেও আপনি মাছকে বড় করতে পারবেন। আরেকটি যেটি বিষয় সেটি হচ্ছে অক্সিজেনের চাহিদা, আর সেটি পূরণ করবে এই পন্ড পাওয়ার এয়ারেটর। দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের কাছ থেকে এই এয়ারেটর ক্রয় করছেন তার সাথে সাথে একটি ডিজিটাল টাইমার এবং এই প্রোবায়োটিক থাকছে সম্পূর্ণ ফ্রি। আপনারা ইনশাল্লাহ ব্যবহার করে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এই পন্ড পাওয়ার এয়ারেটর গোটা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা শপ নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।